আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই তো বোনের বাসায় আসছি। আমার বোন সবাইকে দাওয়াত করছে। তো বড় আপা, আমি, তারপর মাহির নানা নানি সবাই আর কি আমরা আসছি। তো আপার বাসায় আর কি গ্যাস নাই, তার জন্য আপা লার্কি চুলা রান্না করতেছে, আমরাও সবাই হেল্প করলাম। এই তো বড় আপা গরুর মাংসটা বসায় দিছে লার্কির চুলায়। তো এই তো আমি আমি একটু ভিডিও করে নিলাম। ওই তো আমার পিছনে আমার মেজো বোন, ওর বাসায় আসছি বেড়াইতে আর কি। তো এই মুরগি দুটাও কাটা হবে এখন। তো এই তো মাহি দুষ্টুমি করতেছে মুরগি নিয়ে।
তো গাইস আমরা এখন কি মুরগির মাংস রান্না করছি। আমার মামির পালা মুরগি, আর আমার মামি আফসোস করতেছে একটা ডিম ছিল পেটে, তো ডিমটা আমরা কেটে বের করেছি, তো এটা আমরা কেউ খেতে পারছি না। সো এটা কে খাইবো? সীমা খালা হয়তো বা। তো এই তো আচ্ছা আমরা আলু দিব না এটার মধ্যে, আলু দিব না। একটু আগে আমরা যে মুরগিটা কাটলাম, জব করলাম, আর ওই মুরগিটা একেবারে টাটকা। সবাই পিকনিক খেলছি। তো যদি কেউ খেতে চান তাহলে চলে আসেন আমার খালামণির বাসায়, ঠিকানাটা রিক্সে দিয়ে দেবো।
তো এই তো আমার ভাইয়ের বউ এখানে দুষ্টুমি করতেছে। তারপরেই তো সবাই একসাথে অনেক কাজ করতেছি, দুষ্টুমিও করতেছি। তো রান্না বান্না আমাদের চলতেছে আয়োজন। এই তো আমার ভাইয়ের বউ নাড়া দিতেছে, মানে সবাই রান্না করতেছি আমরা। মাহি কতক্ষণ রান্না করে, তারপর এই তো <laughs> মানে সবাই আর কি দুষ্টুমি করতেছি। উপর থেকে আবার বাচ্চারা কি যেন ফালাইতেছে, তো আমার ভাইয়ের বউ আবার মানে ওদের রাগ করলো, ওদেরকে বলতেছে যে উপর থেকে কিছু ফালায়ও না। তারপরে এই তো আমার মেজো বোনের ফ্ল্যাটটা দেখেন, মানে ওরা এই মাসে উঠছে আর কি। তো এই তো দেখেন সুন্দর হয়েছে অনেক। তো মাহির আব্বু আর কি টাইলসগুলো পছন্দ করে দিছে, মাহির আব্বু সব কিছু করছে আর কি। দেখেন খুব সুন্দর হয়েছে ফ্ল্যাটটা, ছোটোখাটোর মধ্যে আর কি। তো এই তো বাচ্চারা খেলাধুলা করতেছে, তো মাহিও দুষ্টুমি করতেছে অনেক। ওই তো আমার মাহির নানা বসে আছে। তারপরে এই তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো সব বাচ্চাদেরকে বসায় দিছি ওই রুমে, আর এই রুমে বড় মানুষ বসছে। তো এই তো দেখেন বাচ্চারা দুষ্টুমি করতেছে, বলতেছি তাড়াতাড়ি খাও। ওই তো আমার আয়শা বুড়ি খাইতেছে। তারপর মাহির আব্বু চলে আসলো, এখন মাহির আব্বুকেও খাবার টাবার দিয়ে দেওয়া হবে। তো সবাই আমরা খাওয়া দাওয়া করতেছি। তো এই তো মাহির আব্বুর জন্য আবার ডিম ভাজতেছে আমার ভাইয়ের বউ। তারপর চলে আসলো আমার ভাই। এই তো মাহি আবার একটু ভিডিও করলো ওর মামাকে। ও মামা দুষ্টুমি করতেছে, বলছে তুমি খাইছো না, আসো তোমাকে আমি খাইয়ে দেই। এই তো আমার ভাইও মিষ্টি নিয়ে আসছে, তো আমরা সবাই মিষ্টি খাইতেছি। তারপর মাহির আব্বু মিষ্টি আনছিল।
হ্যাঁ আমি তো জানি, ওইটা বলবে যে এই এই মিষ্টিটা খাওয়া শেষ, আমার ওইটা আছে, বুঝছো?
দেখায় দাও মাদের।
দাঁড়াও একটু খুলে দিতেছি। তোরা খাওয়া শেষ তাহলে দেখাই দিব না, দেখো তোমরা কেউ খাবা? কিন্তু এই মিষ্টিটা অনেক মজা ছিল, আমরা খাইছি তো।
হ্যাঁ, খেয়ে ফেলেছি,
আর এই মিষ্টিটা একটু কম।
এখন দুটোটা রেখে দেই।
হুম আচ্ছা।
আয়শা চলে আসছে। তো আয়শাকে বলতেছি যে তুমি কোথায় ছিলা? বলতেছে আম্মু আমি ছাদে। সবাই ছাদে খেলতেছে, তো বাচ্চারা সবাই খেলতেছে। তো আয়শা আমাকে নিয়ে যাইতেছে যে আম্মু আসো তুমি ভিডিও করো, দেখো সবাই আমরা খেলা করতেছি। তো এই তো আমিও চলে গেলাম আয়শার সাথে সাথে। তারপর দেখেন ওরা মাহি আর রিফাত, তারপর সব বাচ্চারা।